আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন বুটিক্সের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে, যেটা একদম নতুন একটা শিপমেন্ট এবং এই ড্রেসটা এই মাত্রই আমাদের শিপমেন্টটা আসছে, যেটা আমরা আগামীকালকে শুক্রবারের জন্য আপনাদেরকে ধামাকা দিব। আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন, এগুলোর প্রত্যেকটা দামি দামি ড্রেস 2000, 2200, 2500 টাকার ড্রেস, কিন্তু আমরা আজকে ভিডিওতে ধামাকা দিব আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
1000 টাকা অফার প্রাইস,
মাত্র 1000 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং ফার্স্ট ওয়ানে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ বটল গ্রিন টাইপের কালার, মাশাআল্লাহ বটল গ্রিন টাইপের কালার। অল ওভার বডিটার মধ্যে কিন্তু আড়াই সুতার কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং সম্পূর্ণ ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে। অসাধারণ কালেকশন। স্লিভের প্যানেল এক্সট্রাভাবে নিচে দেওয়া আছে এবং এটার প্যান্ট এবং দোপাট্টা দেখে, এটা হচ্ছে প্যান্ট, 100% কটনের মধ্যে প্যান্ট থাকবে। এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় দোপাট্টা, 100% কটনের মধ্যে দোপাট্টা, মাত্র 1000 টাকায়। তো আপনারা আগামীকাল যারা কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের জন্য ধামাকা। এটা দেখেন, এটা ডিপ মেরুন টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা সম্পূর্ণ ডিপ মেরুন কালারের মধ্যে অসাধারণ একটা কালেকশন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকায়।
1000 টাকা,
আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং অফারের এই বুটিক্সের ড্রেসগুলো আমাদের 650 টাকার পিছনে দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য এই কালেকশনগুলো রাখা আছে। এটা অ্যাশ কালার, সুরমা অ্যাশ টাইপের কালার, অসাধারণ। সম্পূর্ণ আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে, সম্পূর্ণ আড়াই সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। এটা প্যান্ট, এই যে দোপাট্টা দেখেন অসাধারণ। এটা দোপাট্টা 100% কটনের মধ্যে দোপাট্টা থাকবে এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু এমব্রয়ডারি সুতার কাজ করা পাবেন, আড়াই সুতার কাজ প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এবং এটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার, অসাধারণ। অল ওভার বডিটার মধ্যে ডিজাইন করা থাকবে এবং নিচের প্যানেলটা কাটওয়ার্ক টাইপের একটা ডিজাইন করা থাকবে, এটা আলাদা প্যাটার্নের একটা ডিজাইন করা। স্লিভের প্যানেলটা হচ্ছে এটা, এক্সট্রাভাবে স্লিভের প্যানেল দেওয়া আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে আপনারা চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দোপাট্টা দেখেন, ওয়াও, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা। এটা দেখেন, এটা অরেঞ্জ টাইপের একটা কালার, অসাধারণ। এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা আছে অল ওভার বডিটার মধ্যে। মাশাআল্লাহ, দেখেন ডিজাইনগুলো দেখেন। আগামীকাল শুক্রবারে ধামাকা, আগামীকাল শুক্রবারে ধামাকা থাকবে আপনাদের জন্য এই কালেকশনগুলো। দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা।
এটা দেখেন, এটা ফিরোজা টাইপের একটা কালার, অসাধারণ অসাধারণ, সম্পূর্ণ ফিরোজা টাইপের একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলো 2500 টাকার ড্রেস, 2500 টাকার ড্রেস কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা অফারে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটা তুমি দেখা দাও এইভাবে। এটা হচ্ছে পেস্ট কালার, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর, মাত্র 1000 টাকা। ওই ডিজাইনটা দেখো, ওই ডিজাইনটা তুমি একটা দেখাও, বাদ বাকি কালারগুলো দেখাও। এটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একদম লেটেস্ট একটা ডিজাইন, যেটা রেইনবো টাইপের একটা প্রিন্ট করা থাকবে, 100% ডিজিটাল। ইভেন শুধুমাত্র প্রিন্ট না, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা, বডিটার মধ্যে লাকনো সুতার কাজ করা থাকবে, নিচের প্যানেলটার মধ্যে লাকনো সুতা কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, কাশ্মীরি সুতার কাজ করা থাকবে, প্লাস কুশি কাটা কিন্তু একটা বর্ডার করা পাবেন এটার মধ্যে। অসাধারণ, সম্পূর্ণ বডির মধ্যে কাজ করা, অল ওভার বডিটার মধ্যে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাটা আমি একটু দেখাই, ডিটেলসে দেখাই, কারণ এই ড্রেসগুলা বর্তমানে সবচাইতে ডিমান্ডিং কালেকশন, আপুদের সবচাইতে রিকোয়েস্ট এবং ফেভারিট কালেকশন হচ্ছে এগুলা। এই যে দোপাট্টা দেখেন, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা, 100% কটনের মধ্যে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে অনলি 1000 টাকা। এটার মধ্যে কালার থাকবে চারটা, এটা একটা কালার। স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন এবং অবশ্যই শোরুমে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।